আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল gold collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য প্রত্যেক দিনের মতো আজকেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কানের দুল নিয়ে হাজির হয়ে গেছি। আর স্বর্ণপ্রিয় আপুদের জন্য আবারও অনেক বড় ধরনের একটা দুঃসংবাদ। বর্তমানে গোল্ডের ভরি কিন্তু 2,10,000 টাকার উপরে ছাড়িয়ে গিয়েছে। তো বর্তমানে কিন্তু এই গোল্ডের বাজারটা অনেক বেশি হাই এবং সামনের দিকেও কিন্তু এই বাজার দাম কিন্তু কমার কোনো সম্ভাবনা নেই। গোল্ডের প্রাইস কিন্তু সামনের দিকে আরও অনেক বেশি হাই হবে। তো অনেকেই কিন্তু ধারণা করছে 2026 সালের মধ্যে কিন্তু গোল্ডের প্রাইস 3 লাখ টাকার উপরে হয়ে যাবে। তো যেসব আপুরা চিন্তা করছেন স্বর্ণের দাম কমবে এরপর আপনারা কালেকশনগুলো কিনবেন, তাদের জন্য কিন্তু এটা অনেক বড় ধরনের ব্যাড নিউজ। আপনারা এই সময়টাতেই কিন্তু আপনাদের পছন্দ মতো গোল্ডগুলো কিনে রেখে দিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে খুবই কিউট একজোড়া বাটারফ্লাইয়ের মধ্যে কানের দুল রয়েছে, অনেক বেশি সুন্দর। তো এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর। উপরের যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই কানের দুলটার ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া পাতা সিস্টেমের মধ্যে টপ রয়েছে। অনেকে গিফটের জন্য টপ কালেকশন চাচ্ছেন, তো তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন মাত্র 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 6,000 টাকা। এর পরবর্তীতে আবারও গিফটের জন্যই খুবই লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কালেকশন রয়েছে। এই কালেকশনটার ওজনে কিন্তু মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে চাঁদবালি কানের দুলের মধ্যে এক জোড়া কালেকশন রয়েছে। অনেকে একটু লাইট ওয়েটের মধ্যে চাঁদবালি কালেকশন দেখতে চাচ্ছেন, তো তাদের জন্য এই কালেকশনটা। এই চাঁদবালির ওজন কিন্তু মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবারও খুবই কিউট এক জোড়া ফ্লাওয়ার সিস্টেমের মধ্যে ঝুমকা চলে এসেছে, এক তাকে ঝুমকার মধ্যে। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এই কানের দুলটা কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের, উপরের ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক, অন্য সব কানের দুলের থেকে আলাদা। তো এই কানের দুলটার ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে 24,000 টাকা। এরপর আবারও খুবই লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কানের দুল চলে এসেছে কাউকে গিফট দিতে জন্য। এই কানের দুলটা কিন্তু একেবারে উপযুক্ত হবে। ওজন মাত্র 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এরপর এখানে খুবই কিউট এক জোড়া ফ্লাওয়ার পাশা রয়েছে। এই ধরনের পাশা কাউকে একটু যারা বয়স্ক রয়েছে তাদেরকে বললে অনেক বেশি সুন্দর দেখা যায়। ওজন 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কালেকশন চলে এসেছে। তো এটার ওজনও কিন্তু মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এই কানের দুলটা কিন্তু অনেক বেশি সুন্দর। উপরের ডিজাইনটা কিন্তু একেবারে বক্স সিস্টেমের মধ্যে রয়েছে, নিচে ঝুমকা দেওয়া আছে। তো এই কালেকশনটার ওজন 2 আনা, প্রাইস পড়বে 24,000 টাকা। এরপর যেসব আপুরা চাঁদবালি কালেকশন বেশি পছন্দ করে থাকেন তারা এই চাঁদবালিটা দেখতে পারেন। তো এই চাঁদবালির ওজনটা একটু বেশি, 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 48,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। আবারও খুবই কিউট এক জোড়া কানের দুল চলে এসেছে। উপরে একটু বক্স সিস্টেম বা ফ্লাওয়ার সিস্টেমের মধ্যে করা আছে এবং নিচে কিন্তু ঝুমকা দেওয়া। তো এই কালেকশনটার ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে 24,000 টাকা।
এর পরবর্তীতে আবারও খুবই কিউট লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কালেকশন চলে এসেছে। লাভ সিস্টেম করা আছে এবং পাতা সিস্টেম করা আছে। ওজন মাত্র ১ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এই সিরিয়ালে আপনারা কিন্তু 5 থেকে 6 জোড়ার মতো টপ কালেকশন দেখতে পারবেন। এই ধরনের টপ কিন্তু রেগুলার ইউজের জন্য বা গিফটের জন্য একেবারে পারফেক্ট হয়। তো এইগুলোর ওজন কিন্তু মাত্র 3 রতি থেকেই শুরু হবে, যার প্রাইস কিন্তু 6,000 টাকা থেকেই। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নেন। এই কানের দুলটাও কিন্তু একটু সুন্দরের মধ্যেই রয়েছে, ঝুমকা সিস্টেম করা আছে, খুবই লাইট ওয়েটের মধ্যে। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র ১ আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। যারা গিফট দিতে কাউকে পছন্দ করে থাকেন বিদেশি 22 ক্যারেটের মধ্যে, তারা এই কালেকশনটা দেখতে পারেন। ওজন 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এর পরবর্তীতে যারা লম্বা কানের দুল পরতে বেশি পছন্দ করে থাকেন তারা এই কালেকশনটা দেখতে পারেন। দেখতে লম্বা হলেও কিন্তু এটার ওজন একেবারেই কম, মাত্র ১ আনা 3 রতি, প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর এখানে খুবই কিউট বিদেশি 22 ক্যারেটের মধ্যে একজোড়া ফ্লাওয়ার টপ কালেকশন রয়েছে এবং এটা কিন্তু অনেক বেশি গ্লসি কানের দুল, ওজন ১ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এর পরবর্তীতে আবার খুবই লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া কানের দুলের কালেকশন রয়েছে, দেখতে কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে, ওজন মাত্র ১ আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে এখানে বিদেশি 22 ক্যারেট আরেক জোড়া ফ্লাওয়ার টপ কালেকশন রয়েছে, রোডিয়াম রোজ gold কালার করা রয়েছে, এটার ওজন কিন্তু 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এর পরবর্তীতে অনেকে লকেট সেট সহ কানের দুল দেখতে চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু এই লকেট সেট সহ কানের দুলটা চলে এসেছে, ওজন মাত্র ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করেছেন এবং পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনটি পেয়ে যাবেন, এটাই আশা করছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।